ইতালিতে পাদোভা ও বিএনপি স্বেচ্ছাসেবক দলের আয়োজনে ইফতার ও দোয়া অনুষ্ঠিত হয়।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও আরাফাত রহমান কোকো সহ সকল মৃত ব্যক্তির রুহের মাগফিরাত কামনা ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে দোয়া ও রোজাদারদের সম্মানে ইফতারের আয়োজন করে ইতালি পাদোভা শহরের বসবাসরত বিএনপি সমর্থক পাদোভা শাখার স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক কমিটি। স্থানীয় মসজিদে আয়োজিত ইফতার ও দোয়ায় অংশ নেন প্রায় ৮ শতাধিক বিএনপি স্বেচ্ছাসেবক দল ও কমিউনিটি নেতৃবৃন্দ সহ ধর্মপ্রাণ মুসলমানেরা। ইফতারির পূর্ব মুহূর্তে সংক্ষিপ্ত আলোচনায় বক্তব্য রাখেন পাদোভা বিএনপি নেতা এটিএম আজহারুল ইসলাম ফিরোজ, আবুল কাশেম সেলিম, জাকির ভুইয়া, কামাল আকন, আশিকুর রহমান ইউসুফ, আবুল হোসেন রনি। এছাড়াও বক্তব্য রাখেন পাদোভা শাখা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামরুল হাসান সজল, সদস্য সচিব GM Munna, যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন, রফিকুল সৈয়াল, গোলাপ মাহমুদ, আক্তার হোসেন সহ আরও অনেকে। পরিশেষে দেশের কল্যাণ কামনায় সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও আরাফাত রহমান কোকো সহ সকল মৃত ব্যক্তির রুহের মাগফিরাত কামনায় ও সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠায় দোয়া করা হয়।
রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বা পাদোভা শাখার উদ্যোগে আজকে ইফতার মাহফিল দোয়ার আয়োজন করা হয়েছে। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি এবং বেগম খালেদা জিয়ার তার সুস্থতা কামনা করছি এবং তারেক জিয়া দীর্ঘায়ু হোক, তার নেতৃত্বে আমরা এই জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক যারা আছি আমরা জানি সামনে দিয়ে অংশ হতে পারি, এই প্রত্যাশা করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আশা করি আমাদের ধারা অব্যাহত থাকবে, ভবিষ্যতে আমরা আর ভালো করে করতে পারি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং স্বেচ্ছাসেবক দল আয়োজিত আজকের ইফতার মাহফিলে পাদুয়াবাসী স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার কারণে আমরা সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং মাহফিল এবং দোয়া মাহফিল, ইফতার ও দোয়া মাহফিল অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সমস্ত পাদুয়াবাসীকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল পাদোভা বিএনপির পক্ষ থেকে। আজকে আমরা বৃহৎ আকারে এই পাদোয়াবাসী, আমরা যারা বিএনপি মনা সবাই আজকে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আপনার রুহের মাগফিরাত।
আমি পাদুয়ায় যারা বিএনপির এই আজকের এই দোয়া মাহফিল, ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আরো দোয়া করবেন যেন আমরা যেন ভবিষ্যতে এই একই রকম ভাবে আমাদের কর্মসূচি অব্যাহত রাখতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে 26শে রমজানে পাদোভা বিএনপি দ্বারা ইসলামিক কালচারাল সেন্টারে একটি ইফতার এবং দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে। আমি ধন্যবাদ জানাতে চাই ওইসব ব্যক্তিদের যারা আমাদের সাথে অংশগ্রহণ করেছেন এই ইফতার মাহফিলে, বিশেষ করে ওইসব ভাইদের যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই আয়োজনটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য, এবং ওইসব ভাইরা যারা
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পাদোভা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আজকে আমরা ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছি বরাবরের মতোই। তো আমরা চেষ্টা করেছি।
রহমানির রহিম। আজকে বিএনপির তরফ থেকে পাদোভা বিএনপি এবং স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে পাদোভা সেন্ট্রাল মসজিদে আমরা ইফতারের আয়োজন করেছি। খালেদা জিয়া এবং তারেক রহমান, খালেদা জিয়ার রোগ মুক্তি এবং তারেক রহমানের দেশ ইফতার মাহফিলে দেশনেত্রী খালেদা জিয়া।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা ও দীর্ঘায়ু কামনা চেয়ে আজকে এই পাদোভা বিএনপি আয়োজিত এই ইফতার মাহফিলে যারা আমাদের সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি যে আমরা প্রতি বছরের ন্যায় এবারও বাংলাদেশ জাতীয়তাবাদী পক্ষ থেকে পাদোভা সেন্ট্রাল মসজিদে ইফতারের আয়োজন করতে পেরে আমি আনন্দিত এবং কি সবাইকে শ্রদ্ধা ও অভিনন্দন।
আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ দিচ্ছি এবং যারা আমাদের মিডিয়া লাইভ অনুষ্ঠান দেখছেন তাদেরকেও আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ দিচ্ছি। আজকে হয়তো আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ইতালি পাদোভার মধ্যে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকের দিনে আমরা 1931
মোশাররফ হোসেন, প্রবাসী ডেস্ক, mk television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।